খানাকুলে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মুখোমুখি সংঘর্ষে অল্পের জন্য প্রাণের রক্ষা পেল যাত্রীরা। ইঞ্জিন ভ্যান এবং একটি এমএ থ্রি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হন মোট চারজন। তাদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে খানাকুল হাসপাতালে ভর্তি করেন। ঘটনার খবর পেয়ে আরামবাগের সাংসদ মিতালী বাগ আহতদের দেখতে ছুটে যান খানাকুল গ্রামীণ হাসপাতালে। সাংসদ মিতালী বাগ নিউজ অগ্নিকে জানান, হাসপাতালে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আমি নিজে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেছি। আহতদের দ্রুত সঠিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের আরামবাগ হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসা পরিষেবা আরও দ্রুত করতে সাংসদ নিজেই ফোনে কথা বলেন হাসপাতালের ডাক্তার ও প্রশাসনের সঙ্গে। এদিকে আহতদের পরিবারের সদস্যরা জানান, এভাবে আমাদের অসহায় সময়ে সাংসদ আমাদের পাশে দাঁড়িয়েছেন, এটা সত্যিই খুবই প্রয়োজন ছিল। পরিস্থিতি খতিয়ে দেখতে হাসপাতাল পরিদর্শন করেন সাংসদ মিতালী বাগ। কথা বলেন রোগী, পরিবার এবং চিকিৎসকদের সঙ্গে। হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদেরও ধন্যবাদ জানান রোগীদের পরিবার। এখন দেখুন নিউজ অগ্নির ক্যামেরায় সেই একান্ত সাক্ষাৎকারে কি জানালেন।
দেখুন, আজকে একটা আমার এখানে একটা স্কুল এমপিল্যাডের থেকে একটা স্কুল উদ্বোধন ছিল ঘোড়াদেওয়াতে। তো সেখান থেকে আমরা আরও বেশ কয়েকটা কাজ হচ্ছে, সেই কাজের কাজের কাছে যখন আমরা গিয়েছিলাম, তার সাথে সাথে হঠাৎ করে আমার কানে গেল ইঞ্জিন ভ্যানের সাথে মোটর বাইকের একটা অ্যাক্সিডেন্ট। তো গুরুতর আহত, বেশ কয়েকজন গুরুতর আহত, তাদেরকে অনেকে হসপিটালে পাঠিয়ে, আরামবাগের হসপিটালে পাঠিয়েছেন। কারো মানে স্ক্যান করতে হবে, কারো হাতে পায়ে খুব মানে খুব গুরুতর আহত হয়েছে। তো তাদেরকে আমি একটু দেখে দেখতে এলাম। অনেকে এখান থেকে চলেও গেছে, দু একজন আছে, তেনারাও এখান থেকে যাবেন কতগুলো রিপোর্ট করানোর জন্য। তো তাদেরকে একটু দেখে গেলাম।
কিভাবে হলো আমি বুঝতে পারিনি তো, আমি যখন পড়ে গেছি, আমি উঠছি যখন রক্ত বেরোচ্ছে আমার মাথা থেকে, তখন আমি ওড়নাটা নিয়ে এরকম করে টিপে ধরেছি। আমি ফোন করেছি বাড়িতে ছেলেদের, ছেলেরা ছুটে রামনগরে ওই কারেন্ট অফিসের সামনে।
কোথায় হলো এটা? কিসের সঙ্গে ধাক্কা হলো?
ও কি স্যার জব্ব গাড়ি অন্য গাড়িকে মেরেছে, অন্য গাড়ি আমাদের মেরেছে। এমপি ম্যাডাম
আহ, কি বলছেন উনি?
উনি বলছে ওখানে মানুষকে যারা আছে যে তাড়াতাড়ি গেলে চিকিৎসাটা ভালো করবে।
আর কজন আহত হয়েছে?
ওরা কজন জানিনি, আমরা দুজন, আমরা স্বামী স্ত্রী।
আপনারা দুজন। বাড়ি কোথায়?
বাড়ি চৌকে
আপনার নাম?
রাবিয়া বেগম।
আরামবাগ মেডিকেল কলেজ বা যে কোনো মেডিকেল।
আপনি মেডিকেল কলেজে পাঠিয়েছেন,
হ্যাঁ, আমি মেডিকেল কলেজে মেডিকেল কলেজ, এখানে সবই মেডিকেল কলেজ।
আর বাকি এনাদের
আর এনার যেটা হয়েছে সেটা হচ্ছে যে হেড ইঞ্জুরি যেহেতু হয়েছে, হেড ইঞ্জুরি সবসময় একটা চিন্তার কারণ থাকে, যে কোনো সময় যদি কিছু ব্লিডিং থাকে, ক্লট থাকে, সেটা আমাদের খুব চিন্তার কারণ। সেই জন্য ওনার ইনিশিয়াল যেগুলো ম্যানেজমেন্ট করে সেগুলো আমরা করেছি। ওনাকে যেটা রেফার করেছে শুধু সিটি স্ক্যানের জন্যই আমরা আরামবাগে পাঠিয়ে দিয়েছি।
ঠিক আছে, আমরা বলে দিয়েছি, ওনাদের বাড়ির লোকও যাচ্ছে, আমরা বলে দিয়েছি, ওখানে ওখানে করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, ডিএবি স্যার কোথায়?
বলছি তোকে কতগুলো হোয়াটসঅ্যাপে দিচ্ছি, ঠিক আছে? খানাকুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই ইঞ্জিন ভ্যান আর বাইক এরকম, ওদিকে ওখানে রেফার লিখেছে সিটি স্ক্যান করার জন্য আরামবাগ আছে, তোকে কাগজগুলো তোকে পাঠিয়ে দিয়েছি, আর একটা
আর একটা হচ্ছে ই করার জন্য, ওর বাবার যে লেগেছে।
তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? এমনি সিটি স্ক্যান হবে,
আর একটা রেফারাল।
স্ক্যান হবে, পেশেন্টগুলো আছে খানাকুল হসপিটাল আছে, গ্রামীণ হসপিটালে হয়েছে, ওরা আরামবাগ যাচ্ছে। ওদিকে একটু তাড়াতাড়ি একটু দিদি একটু রক্তটা আসছে দেখি, ওখানে অমিতকে দিয়ে দে তো, এদিকে গেলেই বুঝতে পারবে। সব মাথা ব্যান্ডেজ ট্যান্ডেজ করা আছে তো, খানাকুল খানাকুল বললে বুঝতে পারবে, ঠিক আছে? কজন যাচ্ছেন দাদা? ডাক্তারবাবুরা ঠিক ঠিক দেখে? দিদিমণিরা আসেন?
হ্যাঁ, দিদিমণিরা সবসময় আসছে,
দিদিমণিরা আসেন, খুব ভালো।
সবসময় আসছে, চেক আপ করে যাচ্ছে, বাচ্চা কেমন খেচ্ছে কি খেতে পারছে না, সবসময় আসছে ওরা।
আচ্ছা আচ্ছা, কি বেবি হয়েছে? কাঁদছে?
ছেলে হয়েছে।
ছেলে হয়েছে। আপনার কি হবে? হবে।
হ্যাঁ,
আপনার কি হয়েছে? হ্যাঁ, ছেলে হয়েছে,
এখানে পাঁচটা ডেলিভারি হয়েছে, মানে সোমবার থেকে পাঁচটা আল্লাহর রহমতে ছেলে হয়েছে।
পাঁচটা ছেলে হয়েছে। তাহলে মানে বিয়ান বিয়ান বাড়ি বিয়ান বাড়ি এসব যাওয়া হবে, বৌমা আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ননদ ওটা।
হ্যাঁ, এটা ননদ, তাহলে তো ঠিকই আছে, বৌমা আসবে, পাঁচজনের বৌমা আসবে। কি হয়েছে বেবি? কি নাম রাখা হচ্ছে? আচ্ছা, আপনাকে জানালাটা একটু ঠেলে দিতে হবে, কারণ বাইরের ওয়েদারটা আজকে ঠিক নেই, যেহেতু একদম কদিন হলো
এই কাল রাত
হ্যাঁ, রাত্রে হয়েছে
কাল, বাপরে, না হাত পা নাড়ছে তো কালকে হয়ে
ও হয়েই না।
হয়েই নাড়ছে। কি নাম রেখেছেন? হ্যাঁ, ঋষভ।
এই সব
ঋষভ, বাড়ি কোথায়? গৌরাং। খুব ভালো, খুব ছেলে খুব হাসি খুশি।
আমাদের।
আইন আমার আওয়াজ কোথা থেকে আওয়াজটা আসছে? আওয়াজ আসছে বুঝতে পারছি তোর কোথা থেকে আসছে।
বাবু হাই। না ঠিক আছে, ঠিক আছে, না না না, থাক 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 থাক।
এইটা আছে যে ম্যাম বার্ন বাচ্চাটা আছে, এটা এটা বার্ন বাচ্চা যেটা আছে ম্যাম, দুটো হাত পা পুরোটা পড়ে যাচ্ছে।
কি করে পড়ে গেল? চা পড়ে গেছে, চা। ও বাবা, এখন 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 অনেক ভালো।
অনেকটাই বার্ন আছে,
বাড়ি কোথায় দিদি? হ্যাঁ,
অনেকটাই বার্ন।
গরম তেল রান্না করতে করতে
হ্যাঁ, ব্লাড রিপোর্ট করে নিয়েছি, এখন ঠিকই আছে।
ফোন করেছিল বিএমওএইচ কে নাকি কাকে ফোন করেছিল এক্সপেরিমেন্টের জন্য।
বন্ধ হয়ে গেছে কতদিন ধরে।
এক্সপার্ট আছে, হ্যাঁ এক্সপার্ট আছে, এক্সপার্ট আছে।
এখন ভর্তি হয়েছে। আর এই পেছনের পেশেন্টটা ম্যাম ম্যালেরিয়া
কিন্তু ওইটা এই একদম একটু সেকে খেলে ভালো হতো, অম্বলটা বেশি হবে। এটা
এই পেশেন্ট আমাদের ম্যালেরিয়া পেশেন্ট ভর্তি আছে, এখন অনেক বেটার আছে।
এখন আগের থেকে ভালো আছেন দাদা? ব্যাস, আবার আর আরো সামনে যাচ্ছি।
সবাই একসাথে চলে আসুন।
হলো, ঠিক আছে, একটু তুলে দাও তো। আমি তো খানাকুল আসি,
খানাকুল আসি দিদি, এত তো সামনাসামনি থেকে না বলুন।
আমি সাতটা বিধানসভা এরকম ভাবেই ছুটে মরছি, ছুটেই মরছি সব জায়গায়। আসছি আমি কিন্তু আসছি।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো: পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।